আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। এবার ঈদের দিন কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যে। আজ 6 জুন শুক্রবার এবং আগামীকাল 7 জুন শনিবার ঈদের দিন কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া। বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাগুলোর আকাশ পরিষ্কার থাকতে পারে, তো এই বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে এবং আগামী 10 দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে বেশ পরিষ্কার রয়েছে। তবে দুই এক স্থানে কিছুটা ক্ষুদ্র ক্ষুদ্র স্থান কেন্দ্র করে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। এছাড়া আজ রাতের মধ্যে রাজশাহী, রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দক্ষিণবঙ্গের বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, পুরুলিয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কলকাতা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ মধ্যরাতের মধ্যে। তো এই বৃষ্টিপাত কখন শুরু হবে সেটাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে পেতনিখোলা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। এছাড়া দেখা যাচ্ছে আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া, আদমদীঘি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে, যেটা পরবর্তীতে রাজশাহী বিভাগে বেশ কয়েকটি জেলাতে এর বিস্তার লাভ করতে পারে। অর্থাৎ এর ফলে সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, তারপর হচ্ছে কুষ্টিয়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এই অঞ্চলগুলোতে আজ রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ রাত 2টার মধ্যে ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, দিনাজপুর, রংপুর, তারপর রয়েছে কুড়িগ্রাম, তারপর হচ্ছে লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, পীরগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর ময়মনসিংহ বিভাগের কথা বলতে গেলে এই মুহূর্তে ময়মনসিংহ বিভাগের আকাশ বেশ পরিষ্কার রয়েছে, তবে দুই এক স্থানের আকাশ কিছুটা আংশিক মেঘলা রয়েছে। তবে বৃষ্টিপাত এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে মধ্যরাতের দিকে নলহাটি, জামালপুর, তারপর রয়েছে সরিষাবাড়ি, নালিতাবাড়ি এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আজ মধ্যরাতের দিকে কিশোরগঞ্জ, তারপর হচ্ছে কটিয়াদি এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে মেঘমালা সৃষ্টি হয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের সীতাকুণ্ড, তারপর রয়েছে সাতকানিয়া, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আর ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে। আর এই যে জেলাগুলো রয়েছে বললাম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে ঈদের দিন কেমন থাকতে পারে আবহাওয়া, সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা এর জন্য সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে 7ই জুন শনিবার ঈদের দিন আমরা চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে সকাল 6টার দিকে সিলেট বিভাগের লাখি, হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বালাগঞ্জ, জগন্নাথপুর, বড়লেখা, সিলেট, ঝাড়খাই, ছাতক, সুনামগঞ্জ, জৈন্তাপুর এই অঞ্চলে বেশ করে জেলাতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া শিলচরে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এই বিভাগের যে জেলাগুলো রয়েছে সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ঈদের দিন ভোর 6টা থেকে সকাল 10টার মধ্যে। এছাড়া দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, শান্তিপুর অর্থাৎ দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশই বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ঈদের দিন সকাল 6টা থেকে সকাল 10টার মধ্যে। এছাড়া দেখা যাচ্ছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই অঞ্চলের আকাশও বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তারপর সকাল 10টার দিকে কিছুটা বিক্ষিপ্ত আকার মেঘমালা সৃষ্টি হয়ে ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগপুর, ফরিদপুর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাত ঘটাতে পারে সকাল 10টা থেকে দুপুর 12টার মধ্যে। এছাড়া দেখা যাচ্ছে মাদারীপুর, তারপর বরিশাল, মতিরহাট, তারপর লালমোহন, খেপুপাড়া, পটুয়াখালী, ভোলা, সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি, চাঁদপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা এই অঞ্চলে দুই এক স্থানে সকাল 10টা থেকে দুপুর 12টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকতে পারে ঈদের দিন দুপুর 12টা পর্যন্ত। আর এদিকে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আসাম, মেঘালয়, শিলং, শিলচর এই অঞ্চলে দুই এক স্থানে সেই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তারপর দুপুর 12টা থেকে বিকেল 4টার মধ্যে দেখা যাচ্ছে যে দেশের দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে মেঘমালা সৃষ্টি হয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। শৈলকুপা, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, শ্যামনগর, মাদারীপুর, ফরিদপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, নাগপুর, কাপাসিয়া, টাঙ্গাইল, রাজধানী ঢাকা এই অঞ্চলের দুই এক স্থানে বিকেলের দিকে খুব সামান্য বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে দুপুর 2টা থেকে বিকেল 4টার মধ্যে। এছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা, হলদিবাড়ি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, শান্তিপুর এই অঞ্চলে দুই এক স্থানে সেই সময় বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এরপর আমরা সন্ধ্যা 6টার দিকে চলে আসলাম, সেরকম পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপর রাত 8টা থেকে রাত 2টার মধ্যে দেখা যাচ্ছে যে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না রাত 8টা থেকে রাত 2টার মধ্যে।
তবে এই সময় কিশোরগঞ্জ, লাখী, মৌলভীবাজার, সিলেট এই অঞ্চলের কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এরপর আমরা রাত 2টা থেকে ঈদের দ্বিতীয় দিন সকাল অর্থাৎ ভোর 6টার দিকে চলে আসলাম। তো এখানে দেখা যাচ্ছে যে 8ই জুন রবিবার ভোর 6টার দিকে সিলেট বিভাগের লাখী, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, তারপর শিলচরে দুই এক স্থানে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখা যাচ্ছে যে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার রয়েছে ঈদের দ্বিতীয় দিন রবিবার সকাল 6টা থেকে সকাল 10টার মধ্যে। এরপর আমরা সকাল 10টা থেকে একেবারে দুপুর 2টার মধ্যে চলে আসলাম। তো এখানে দেখা যাচ্ছে যে দেশের উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে খেপুপাড়া, পটুয়াখালী, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, খুলনা, শ্যামনগর, সেই সাথে রয়েছে পার্বত্য চট্টগ্রাম বিভাগের রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর হচ্ছে খাঞ্চি এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ঈদের দ্বিতীয় দিন দুপুর 2টা থেকে বিকেল 5টার মধ্যে। এরপর আমরা সন্ধ্যা 6টা থেকে রাত 12টার মধ্যে চলে আসলাম। তো এখানে দেখা যাচ্ছে যে পার্বত্য চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বরিশাল, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর অর্থাৎ এই বিভাগের যে জেলাগুলো রয়েছে সবকটি জেলার এই আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশে পরিষ্কার থাকতে পারে এবং আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যের সবকটি জেলারই আকাশ বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা 9 জুন ঈদের তৃতীয় দিন সোমবার ভোর 6টার দিকে চলে আসলাম। এই দিনেও আমরা দেখতে পাচ্ছি যে দেশের 8 বিভাগের 64 জেলারই আকাশ বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ভোর 6টা থেকে দুপুর 12টার মধ্যে। এরপর আমরা দেখতে পাচ্ছি দুপুর 12টা থেকে বিকেল 4টার মধ্যে দেখা যাচ্ছে যে দেশের দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, যেমন গাইবান্ধা, তারপর পার্বত্য চট্টগ্রাম এবং বরিশাল বিভাগের দুই এক স্থানে কিছুটা সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে করে কোনো ক্ষয়ক্ষতির আশঙ্কা করা যাচ্ছে না। এরপর আমরা 10ই জুন মঙ্গলবার চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছি যে কিছুটা বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে দেশের দক্ষিণ পূর্ব অঞ্চল অর্থাৎ ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট বিভাগে আগামী 10ই জুন রাতের দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। এরপর 11 জুন থেকে আবারও বৃষ্টিপাতের চালু হতে পারে দেশের বিভিন্ন অঞ্চলে। সে সময় দেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আবারও ভারী বৃষ্টিপাত চালু হয়ে যেতে পারে। আগামী 11 জুন বুধবার থেকে একেবারে 15 জুন রবিবার পর্যন্ত এই বৃষ্টিপাতের প্রবণতা দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে যেতে পারে। তার ফলে সে সময় কিছু কিছু অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এই পর্যায়ে জানিয়ে দেবো যে বঙ্গোপসাগরের অবস্থান দেখা যাচ্ছে যে আগামী 10 দিন স্বাভাবিক রয়েছে, কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা করা যাচ্ছে না।
এবং আরব সাগরে কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা করা যাচ্ছে না। অর্থাৎ বলা যাচ্ছে যে ঈদের দিন হতে একেবারেই 10ই জুন পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। কোথাও সেরকম ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না, যদিও দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে, সেটা কয়েক মিনিটের জন্য। এরপর 11ই জুন থেকে একেবারেই 15 জুন পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে আবারও ভারী বৃষ্টিপাত চালু হয়ে যেতে পারে। সেই সাথে মৌসুমি বায়ু সক্রিয় হতে পারে। এর ফলে বঙ্গোপসাগর কিছুটা উত্তাল থাকতে পারে, তাই সতর্ক সংকেত আসতে পারে সেই সময়। তো আপাতত আগামী 7 দিনে কোনো নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের আশঙ্কা করা যাচ্ছে না। এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামী 7 দিন কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে। সেই জন্য আমরা ইউরোপিয়ান যে আগামী 10 দিনের যে পূর্বাভাস রয়েছে সেখানে আমরা চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছি যে মঠবাড়িয়া, পিরোজপুর, খেপুপাড়া, লালমোহন, তারপর রয়েছে ফরিদগঞ্জ, মতিরহাট, নোয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, মানিকছড়ি, দীঘিনালা, তারপর কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, পার্বত্য চট্টগ্রাম বিভাগের সবকটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার পরিমাণ থাকতে পারে 15 থেকে 10 মিলিমিটার পর্যন্ত। এছাড়া এখানে দেখা যাচ্ছে পাবনা, নাগপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ এবং সিলেট বিভাগের সবকটি জেলাতে বৃষ্টি থাকতে পারে প্রায় 16 থেকে 20 মিলিমিটার পর্যন্ত। এছাড়া দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে খড়গপুর, তারপর হচ্ছে হলদিবাড়ি দুই এক স্থানে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার পরিমাণ 5 থেকে 10 মিলিমিটার পর্যন্ত। অর্থাৎ বলা যাচ্ছে যে আগামী 10 দিনে কোথাও সেরকম ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না আগামী 5 দিনে বা 7 দিনে। এর পরবর্তীতে দেখতে পাচ্ছি যে আগামী 10 দিনে যে পূর্বাভাসটি দেখা যাচ্ছে যে আগামী 10 তারিখ থেকে একেবারে 15 তারিখ পর্যন্ত রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা রাজ্যে বেশ কয়েক জেলাতে পরবর্তীতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।